আই আগে এক পদে
কি হলো রে?
আর পাদিবে কেন বন্ধু
এমনিতে এখানে গ্যামজাম হচ্ছে, তুমি আরো গ্যামজামটা বাড়াই দিচ্ছ।
তোর বেটি ফোন উঠবে না।
আরে বোকা, মেয়েটা কিছু ব্যবহার করেছে।
এই ছেলে, এই বলো তো কানা, এই শোনা, আমরা যে মেয়ে মানুষ, আমরা যে পারফিউম ব্যবহার করেছি।
জিজ্ঞাসা করো পারফিউম
আর শোনা, আমরা যে মহিলা মানুষ না, আমরা মহিলা মানুষ বছরে একবার পাদি।
আর কাইলা তো গাড়ি গানা পাদিলু।
হ্যাঁ, আমরা বছরে একবারই পাদি।
এই
কোন দাদা পাতি
আরে বোকা, ওটা সেন সেনটা এরকম লাগতেছে।
আর হবে
শোনো, আই সমাধি সরস্বতী, আগে এককে পদে জন্ম ধরব।
চক্কর ভগতী ও বাবা লক্ষ্মী সরস্বতী সরসের মঙ্গলা এই রসে হবে গলা কণ্ঠে করে বল আমার যে ভারী
আই সমাধি সরস্বতী, আগে তোমার নামটি নিলে মা। আরে সমাধি সরস্বতী, বসতে আসো আমার জিও পারাগাল, আরে হাজার হাজার অপরাধ আরে সরস্বতী, আসল প্রণাম শেষ হয়েছে, বেশি বিলম্ব না করে অতি তাড়াতাড়ি আমরা মহলে ফিরে যাব।
এক পদ্ম লড়ে আমার গুরুর চরণে বলে সেই হয়েছে না করে মহালয়ে ফিরে
ওই
শিল্পী শিল্পী শিল্পী, তুমি কেমন আছো?
শিল্পীর সাথে কথা বলো।
ভালো আছো? তাহলে একটা চুমা দিতা। শিল্পী শিল্পী, বলো তো আমি তোমার কি হবো? হ্যাঁ, উঠাও ভাতা।
তারপরে
মুই মনে করি তুই শিল্পী।
এ বেটা, এ বেটা সরি বলতে শুনো, এই যে এত বড় বড় বুড়া লোকটা আধা আধা ঘন্টা থেকে থাকার ধারে চুমা খাবার হয়েছি, ওর পাকা তারে মুসা ঘুতো লাগে না
দাদা থরি। হ্যাঁ সরি। সুসুরি নাই দিলে রে।
বেটা, সুসুইটা লাগিয়েছে বেটা, হেটা দেওয়া দিলে তা ভাঙে বেড়াইছে, ওরা ঘুতো লাগেনি।
সে তো কত মুখান গেল পকলক করে।
কি করে
পকলক
ময়না মরা কবার ওই হাতান মন নরম টিকা করছে আইস
দাদা
ভাগিনা তো কি কবা জানি কবা আছে।
কি কবা দাদা?
হ্যাঁ ভাগিনা।
ভাগিনা, ভাগিনা তোর বৌমা ফোন করতো।
তোর মামি
দাদা যে প্রকার শিল্পীলা কুটি কুটি যাওয়া গুলা জোশে খাচ্ছি রে।
কেন রে তুই কি দাফাদার?
না মুই ঠিক আছে।
ও ভালো যা
পয়তো দা তুই বেলা কোনটা চলে গেছি রে? ও পয়তো দা আবার
ওই তো পরিতুষ দা
পরিতিস দা ইপা দেখছে না যাও।
তারপরে এলা কটা বাজারে বেটা ধুতি ঝাড়া মতো চেয়ার আছে কিনা বেটা, বেটা ডাইরেক্ট যেরকম শিল্পীরা স্কেল গান করে চলেছে ওরকম ধর বেটা,
কি রে বেটা কেনে এগারোটা বাজে ঠিক আছে তাহলে ষোলো ধরবা কদি।
স্কেলে স্কেল বেটা।
ঠিক আছে ধর তো মাস্টার সি সাবজেক্ট ধর।
আর যদি নি সি সাপ বেটা যদি নি ধরবাবো বেটা ডাইলা ধরে ব্যাঙ্গি নাতে আশা করি কত এটা কদি কত সাড়ে বারো ধর স্কেল দে বেটা।
সি সাপ এটা সাড়ে বারো। কিরা ধরবা কো বেটা আচ্ছা দিমেলা ধরার মুখে কোন ধর। হ্যাঁ
এই দশটা নিতে এসো, না হলে করবে লাগি মেলা পারলে চলে এসো।
এইটারে দরকার। ওরে পথে যখন ওরে আমি যাই ওই সাপ ওই সাপ
এই বেটা
ওরে মাঝে মাঝে একটা ওরে বুড়ি দেখতে পাই।
কোথায় রে?
ওরে আলতা রাঙা পাই ওরে নুপুর পরেছে। এক জায়গা মুখটা ঢাকা দিল গো। ওরে আলতা রাঙা পাই ওরে নুপুর পরেছে। ওরে বুড়ি পাঠি আমায় পাগল করেছে।
ওভাবে বলতে মানুষ খারাপ বলবে, বলতে হবে বুড়ি বেটি আমরা পাগল করেছি, বুড়ি বেটি।
হ্যাঁ বুড়ি বেটি ও খাইছু আদি পুকুলি। ওরে এই পথে যখন মাঝে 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 ওরে ওরে নুপুর পরেছে। ওরে